তো আজকে হলো নবী দিবস। না না না, আমার ব্রাশ, আমার ব্রাশ কেন নিয়ে নাও তুমি? আমি কোনোদিন না ম্যানিকিওর পেডিকিওর করতে না কোনোদিন স্যালনে যাইনি করি, কারণ আমার কাছে এমন একটা কিট আছে,
Agaro nail drill and polisher, nail cuticle গুলো রিমুভ করা।
তাই এক্সট্রা খরচা ফালতু করো। খাবার আনলাম পাপার কাছ থেকে, পাপা দিয়ে গেছে। এই দেখো, এটার মধ্যে পোলাও আছে। Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আর এখন কিন্তু আমি ঘুম থেকে উঠলাম, কিন্তু এখন সকাল না, এখন দুপুর হয়ে গেছে। এই দেখো দুপুর হয়ে গেছে। তো আজকে হলো নবী দিবস। না না না, আচ্ছা নবী দিবস না টিচার্স ডে, নবী দিবসও আছে মনে হয়। আচ্ছা কি দুটো একসঙ্গে পড়েছে নাকি বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে কিন্তু ফ্রাইডে, ঠিক আছে? আমি মনে হয় তোমরা ভিডিওটা কালকে বা আজকেই দেখতে পাচ্ছ হয়তো। তো আমি এখন যাব বাজারে, রান্না বান্না এসে করবো। আজকে পাপ্পা খাবার দেবো দিয়ে যাবো বলেছে, ঠিক আছে? তো দেখা যাক, পাপ্পা দিয়ে গেলে তো ভালোই, অ্যান্ড না হলে আমি রান্না পরে করবো, এমনিতে আমরা খাই না, ফ্রিজে খাবারও আছে। তো এখন যাবো বাজারে, কারণ তখন থেকে আমরা ওয়াশিং মেশিনটা নিয়েছি না, অনেক বিপদে পড়ে গেছি, অনেক। তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো ওয়াশিং মেশিনটা তো এখানে রেখে দিয়েছি। এখানে ছিল আমাদের বেসিনটা, বেসিনটা ভাঙতে হয়েছে, ভেঙে এইদিকে একটা নতুন বেসিন বসাতে হয়েছে, এর খরচা তো আলাদা। তারপরে আবার এখানটা দেখো নল বার করতে হয়েছে, নলটা বার করে ওই দিকে এগুলো নোংরা আছে খাবার দাবার, এদিক দিয়ে বার করতে হয়েছে কিচেনের এইদিকে, সেটার ঝামেলা আলাদা। তারপরে আবার এখান থেকে জল পাস করতেও বেসিনে দিয়েছি না, সেটা পাস হচ্ছে না, বাথরুমের দরজা খুলে তারপর জল পাস করে তারপর ওয়াশিং মেশিন চালাতে হচ্ছে। তো যাই হোক, ওয়াশিং মেশিন যখন কিনেছি একটু তো এরকম করতেই হবে। আর আমাদের টিভিটা তো দেখিয়ে নিয়েছো, যখন কিনেছিলাম ওর সঙ্গে ভিডিও করেছিলাম। ওয়াশিং মেশিন তো কিনে নিয়েছি, এবার ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া তো নর্মাল নির্মাতা যাবে না, তাই জন্য এখন যাব মার্কেটে সেগুলো কিনতে। অ্যান্ড আমরা আমার অনেক পার্সেল আছে নিচে, সেগুলো আনবো। আর চলো কী কী করছি দেখাবো, তার আগে চলো রেডি হয়ে নি। তো গাইস আমি রেডি হয়ে গেছি, বাইরে যাবো বলে, মানে বাজার যাবো বলে, কিন্তু আমার বর আজকে লেট। মানে আমি বলি না, আমি মেয়ে হয়ে সবসময় আগে বলি। আরে আমার ব্রাশ দেখি দেখি, পার্পল কালার তো, আমার ব্রাশ কেন নিয়ে নাও তুমি? ও সবসময় আমার ব্রাশগুলো নিয়ে নেয়। কি আমার অন্য কালার হলেও তুমি নিয়ে নাও। ও আমার সবসময় ব্রাশ, কোথাও ঘুরতে গেলেও আমার ব্রাশ নিয়ে নেয়। এখন দেখো আমার ব্রাশ নিয়ে নিয়েছে। আমি সবসময় আগে রেডি হয়ে যাই কোথাও যাওয়ার আগে, ও এখন রেডি হয়নি। তো এখন রেডি হতে সময় লাগবে, ও রেডি হোক। তার আগে তোমাদের এখানে একটা জিনিস দেখাই। তোমরা জানো আমি কোনোদিন না ম্যানিকিওর পেডিকিওর করতে না কোনোদিন স্যালনে যাইনি। তো ম্যানিকিওর পেডিকিওর না আমি ঘরেই করি, কারণ আমার কাছে এমন একটা কিট আছে যেটা ইউজ করার পরে আমাকে আর স্যালনে যাওয়ার দরকারই পড়ে না, আমার সুন্দর সুন্দর নেল হয়ে যায়। তো আমি কোন প্রোডাক্টটা ইউজ করি আর কেমনভাবে ইউজ করি তোমাদের দেখাই চলো। তো ততক্ষণ বড় রেডি হোক, ততক্ষণ আমার তোমাদের দেখানো হয়ে যাবে আর আমার নেলগুলো সুন্দরও করা হয়ে যাবে।
আমি ব্যবহার করি Agaro nail drill and polisher. এটি হলো eight in one manicure and pedicure kit. এই কিটটার মধ্যে তোমরা আটটা অ্যাটাচমেন্ট পেয়ে যাবে, আর কোনটা কেমন ভাবে ব্যবহার করতে হয় তোমাদের দেখাই চলো। আর হ্যাঁ, এই প্রোডাক্টটা দিয়ে তোমরা বেবিদের নেলও ট্রিম করতে পারবে। এটা হলো অন অফ করার বাটন, আর তার উপরেই ঠিক দেখতে পারবে স্পিড চেঞ্জ করার বাটন। পাঁচটা স্পিড মোড তোমরা পেয়ে যাবে, আর তার ঠিক ওপরে আরেকটা বাটন পাবে, এটা এলইডি সাইডের বাটন। আর এই প্রোডাক্টটা ইউজ করার জন্য তোমরা একটা সি টাইপ ইউএসবি কেবল পেয়ে যাবে। এই প্রোডাক্টটা ফুল চার্জ হতে সময় লাগে চার ঘন্টা আর ওয়ার্কিং টাইম হলো তিন ঘন্টা। এইভাবে তোমরা প্রোডাক্টটাকে চার্জ দিতে পারো আর ফুল চার্জ হয়ে যাওয়ার পরে ইউজ করতে পারো। তোমাদের ইউজ করে দেখাই চলো। এটা হলো সিলিন্ড্রিক্যাল মিলিং কাটার। এই অ্যাটাচমেন্ট গুলোকে মেইন প্রোডাক্টে এইভাবে লাগাতে হয়। লাগানো অনেক সহজ আর খোলাও অনেক সহজ। আর ইউজ করার আগে অবশ্যই ডাস্ট কন্ট্রোল সিল্কটা লাগিয়ে নিও। আর এই অ্যাটাচমেন্টের কাজ হলো নেল কিউটিকল গুলো রিমুভ করা। তারপর এটা হলো লং কোন বি, এটা দিয়ে তোমরা নেলের সাইড গুলোকে শেপ দিতে পারবে সুন্দরভাবে আর নেলকে পলিশ করতে পারবে। আর এটা হলো নিডল বিট, আর এটা দিয়েও আমাদের নেলের কোনাগুলোকে ভালোভাবে শেপ দেওয়া যায়। আর এটা হলো ব্যারেল বিট, নেলের উপর যে আনইভেন সারফেস গুলো থাকে সেটাকে পলিশ করে নেলকে স্মুথ করে দেয়। আর সঙ্গে এটা হলো ফেল্টেড উল বিট, এটা নেলের উপরে যা কিছু আছে সবকিছু ক্লিন করে দেয়, এটা নেলকে ক্লিন করতে সাহায্য করে। আর এটা হলো সাফায়ার কোন বিট, এটা আমাদের ডেড স্কিন আর ক্যালাস রিমুভ করতে সাহায্য করে। তোমরা এটা পায়ে ব্যবহার করতে পারো, পায়ের মধ্যে যা নোংরা আছে সব বেরিয়ে যাবে। আর সঙ্গে এটা হলো সাফায়ার ক্যালাস সেন্ডার, এটা দিয়েও তোমরা ক্যালাস রিমুভ করতে পারো। দেখো আমার পায়ে কত ডেড স্কিন ছিল সেটা পুরো রিমুভ হয়ে যাচ্ছে। And last one is coarse dice bit. Nail কাটার পরে নেলটা অনেকটা ধারালো থাকে, সেটাকে একদম ভালোভাবে শেপ দেওয়ার জন্য তোমরা এইটা ইউজ করতে পারো, নেলটাকে একটা ভালো সুন্দর শেপ দেয়। আর এইভাবেই ঘরে বসে তোমরাও স্যালনের মতো নিজেদের নেল করে তুলতে পারো শুধু এই একটা প্রোডাক্ট ইউজ করে। আমি এই লিঙ্কটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়েও দিয়েছি, চেক করতে পারো। আর আফটার অ্যান্ড বিফোর নেলটাও তোমরা দেখতে পারো কতটা সুন্দর হয়ে গেছে এখন আমার নেল। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু লো নয়েজ ফিচার্সও আছে, যার কারণে এটা ইউজ করার সময় একদমই বেশি আওয়াজই হয় না।
তো গাইস আমার বড় রেডি হয়ে গেছে আর আমার সুন্দর সুন্দর নেলও রেডি হয়ে গেছে। তো তোমরা যদি এই প্রোডাক্টটা নিতে চাও তোমরা এটা পেয়ে যাও, আমার ডেসক্রিপশন বক্স চেক করতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি তোমাদের জন্য প্রোডাক্টটার, তো তোমরা ওই প্রোডাক্টটা ইউজ করতে পারো। তো চলো আমার বড় রেডি হয়ে গেছে অ্যান্ড আমি তো আগে থেকে রেডি। তো চলো এবার বাজার যাওয়া যাক, কী কী কিনছি কী করছি তোমাদের দেখাবো, চলো। তো আমাদের এর খাপটা ফেলা হলো ওয়াশিং মেশিনে, হাওয়াতে দুদিক দিয়ে খুলে, আমাদের গাড়ির কভারটা খোলা।
তো এখন বেরিয়ে গেছি আমরা বাজারে। তো আমি প্রথমে গিয়েছিলাম একটা দোকানে ওয়াশিং মেশিনের যে জামা কাপড় কাচে তার সে লিকুইডটা নিতে, একটা দোকানে পেলাম না, তাই চলে এলাম মলে। আর সেখান থেকে অনেক কিছু বাজার করে নিয়েছি। যখনই আসি না এখানে অনেক কিছু নিয়ে নেওয়া হয়, আর আমার বর তো আলতু ফালতু নিতেই থাকে। এই দেখো নিতে এসেছিলাম শুধু দুটো জিনিস, এতগুলো জিনিস নিয়ে নিয়েছি। আর এই একটা জিনিস নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। তারপরে চলে আসি ক্যাফেতে। ক্যাফেতে বর একটু নিয়েছিল চিকেন ডামসোবেন। তারপর চলে আসি
এখন আমরা চলে এসেছি বাজার করে, আর সব কিছু নিয়ে যেতে যেতে অবস্থা খারাপ। এই দেখো বাবারে, এখন আর একটা ওপরে যেতে হবে। আর বর দেখো আমি আসতে না আসতেই আবার পাপ্পা চলে এসেছে খাবার দিতে। দাঁড়াও পাপ্পার কাছে খাবারটা আনি, তারপরে কথা হচ্ছে। দাঁড়াও। তো গাইস খাবার নিয়ে চলে এসেছি। এখনো একটা দুধের প্যাকেট এনেছি, তুমি তো খাও না, আমি এটা একটু সেমাই করবো বলে এনেছি, রেখে দাও।
একটা আছে তো, একটা তো।
আর এগুলো সব কিছু নিয়ে আসা হয়ে গেছে, পরে এগুলো বার করবে নয়, আমি আমারগুলো করে দেবো। ভোলার জন্য বিস্কিট আছে, আর শ্বশুরের জন্য আছে এগুলো সব, আর আমার বরের জন্য আছে। তো এখন এগুলো পরেই করবে, খেতে দিই না। তো গাইস নিচে গেছিলাম, নিচে থেকে আবার খাবার আনলাম পাপার কাছ থেকে, পাপ্পা দিয়ে গেছে। এই দেখো বাবা, আমি প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি, ওপর নিচে করতে হয়ে এসে ড্রেসটা চেঞ্জ করে মুখ হাত ভালো করে ধুয়ে নিয়েছি এই গরমে। তো এখন কি কি পাঠিয়েছে আমি দেখাবো। তার আগে এই যে প্যাকেটটাই আনছিলাম না, প্যাকেটটা এইভাবে ধরে আনলাম, কিনে শপিং মল থেকে কি এনেছি দেখাই তোমাদের। এর মধ্যে আছে তো কাঁচের জগ, এই দেখো, দাম কিন্তু অনেক কম, ওয়ান ফর্টি নাইন, দেড়শো টাকার মধ্যে পেয়েছি। কেমন লাগছে দেখো তো, ভালো লাগছে না? ভালো লাগছে বলে জুস ফুস করার জন্য আমি একটা নিয়ে নিয়েছি এটা। আর পাপ্পা খাবার পাঠিয়েছে সেটা দেখায়, চলো। এই দেখো একটা টিফিন, অ্যান্ড এটাতে পোলাও আছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো এই দেখো মাম্মি এতগুলো খাবার পাঠিয়েছে। এই দেখো এটার মধ্যে পোলাও আছে, আগেই বললাম, ডিম ভাজি, বেগুন ভাজি, পটল ভাজি, রায়তা, মাংস, আর এই একটা মাংস। এতগুলো খাবার মাম্মি পাঠিয়েছে। তার উপর আমার বরাবর চিকেন ডাম সবেন কিনে এনেছে। এ দেখো মোটে এত কিছু পাঠিয়েছে, তার আগেই বর কিনে নিয়ে চলে এসেছে। ওরা আবার এটা ভালো লাগে চিকেন রান্নার থেকে বেশি, চিকেন রান্না খেতে চাই না, তো বরকে আগে খেতে দিই, চলো খাবো। তো এখন কোরিয়ান ড্রামা লাগিয়ে দিয়েছি, কি ড্রামা দেখছি তোমরা যদি বুঝতে পারো কমেন্ট করে বলবে। তো কোরিয়ান ড্রামা দেখতে দেখতে এখন আমাদের খাবারও রেডি হয়ে গেছে। তো বর খাবে চিকেন ড্রাম সমেন বরের জন্য আছে। আর জুতোগুলো অ্যাভয়েড করো, আমার বরের আর জায়গা নাই কিন্তু। হ্যাঁ, তো কোরিয়ান ড্রামা দেখতে দেখতে এখন খাবো। তো গাইস আমরা এখন খাই, আর ব্লগটা বেশি বড়ও করবো না। তো আজকের জন্য ব্লগটা এইটুকুনি। মুখটা কি কালো লাগছে, আলো নেই এখানটায়। তো চলো আজকের জন্য ব্লগটা এইটুকুনি, টাটা করো।
টাটা।